গত সোমবারে বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হয়েছে এবং সেই বৈঠকে চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ফের ইসকনের একজন সন্ন্যাসী তিনি কিন্তু আক্রান্ত হয়েছেন।
হাত পা ভেঙে দিল, এই পিছনে রড দিয়ে বাইরাইলো, এমন ভাবে মারলো আমারে। এতগুলা ছেলে পেলে আমাকে মারলো মারলো, মাথা ফাটাইলো, হাত পা ভেঙে হাত পা ভেঙে দিল, এই পিছনে রড দিয়ে বাইরাইলো,
সজল চোখে অপার অসহায়তা,
এমন ভাবে মারলো আমারে।
প্রাণ ভয়ে কাঁদছেন এক ইসকন ভক্ত।
আমরা কি দেশের মধ্যে সারা বছর এইভাবে হিন্দু বলে নির্যাতিত হতে থাকবো? শুধু আমাদের হিন্দুদের জন্য কি দেশে কোনো আইন নাই, আদালত নাই? আমাদের দেশে কি কোনো বিচার পাবো না আমরা? আমার মোবাইল নিয়ে গেছে, যদি মানুষজন বাইরে থেকে না আসতো আমাকে তারা মেরেই দিত। এই যে টিস্যু, রক্তের টিস্যু গুলা, পুলিশ কমপ্লেন করতে, পুলিশ কমপ্লেন তারা করতে দিচ্ছেন আমাকে। এর আগে ওই ছেলেটা আমাকে মারতে চাইছে, আমি হিন্দু বলে, ঠিক আছে আমাকে মেরে দিবে।
চিন্ময় কৃষ্ণ দাস গ্রেপ্তার, একের পর এক ইসকনের মন্দিরে হামলার অভিযোগ। ক্রমাগত বাংলাদেশ থেকে ইসকনকে মুছে ফেলার ডাক দিচ্ছে মৌলবাদীরা।
ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে।
এইভাবে ইসকন মারছে, ইসকনের ওই পান্ডাগুলোকে ওইভাবে কোপানো, এখন অস্ত্র হাতে নিতে হবে।